শীতকাল আসবে আর বাইং মাছ রান্না করা হবে না, এটা তো হতেই পারে না। আর শীতকালে যে বাইং মাছ কত ভালো লাগে সেটা তো আমরা সবাই জানি। তো আমি আজকে বাইং মাছটাই ঝোল করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে বাইং মাছ ঝোল করবো আর কি, একদম অল্প পাতলা ঝোল করেই করবো আর কি, পাতলা ঝোল হবে। তো সেটা করব, আপনাদের সাথে শেয়ার করব, চলেন শেয়ার করি।
বাইং মাছটা একটু পাতলা করে ঝোল করলেই ভালো লাগে, আর বড় বাইংগুলো ভুনা করলে ভালো লাগে আর কি, একদম ঝাল ঝাল করে। কিন্তু আমার বড় বাইং পছন্দ না, এই জন্য ছোট বাইংটাই আমি আনতে বলেছিলাম, নিয়ে আসছে। শীতকালে তো মিমের বাবারও খুব পছন্দ, আমারও খুব পছন্দ বাইং মাছ, কিন্তু বাচ্চাদের জন্য কাটতে পারি না, এই জন্য আনতে চায় না আর কি। কারণ কাটাকুটির জন্য খুব ঝামেলা হয়ে যায়, কারণ এটা বসে বসে কাটা অনেক মানে কষ্ট হয়, বাচ্চাদের জন্য পারি না, ওরা কাটতে দেয় না। তো আমি বেটে নিয়েছি মশলা যাতে খেতে ভালো লাগে এজন্য শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে করে বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর ভিতরে একেবারে হলুদ, লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। ভিতরে সামান্য জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে রান্না করতে পারলে খুবই ভালো লাগে। আমি তো বাটা মশলা ছাড়া রান্না করতেই পারি না, করতাম না আগে, কিন্তু আমার টুইন বেবি হওয়ার পরে সেটা আর আসলে সম্ভব হয় না সব সময়। তবে যখন সময় পাই তখনই আমি বেটে রান্না করি শিলপাটায়। টমেটোটা দিয়ে এর সাথে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাই নিচ্ছি, যত সুন্দর কষানো হবে তত খেতে ভালো লাগবে। মশলা কষানো হয়ে গেছে আর কি। এর ভিতরে আমি এই যে বাইং মাছগুলো দিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। বাইং মাছটা ভালো করে কষাইতে হবে।
ঠান্ডা বাইং মাছের ঝোল আর গরম ভাত কিন্তু খুবই ভালো লাগে। আগে তো ছোটবেলায় এভাবেই খেতাম, রাত্রে আম্মা মাছ ঝোল করে রাখতো বাইং মাছ, আর সকালবেলা একদম বসে যেত, আর সেটা খুবই ভালো লাগতো। গরম ভাতের সাথে হোক ঠান্ডা ভাতের সাথে হোক খুবই ভালো লাগে। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি উতরানো পানি দিয়ে দেবো। কষানো কিন্তু হয়ে গেছে আর একদম তেলোটা তেলোটা মতো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেবো উতরানো পানি। বাইং মাছ কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, তাই পানি একটু বেশি করে দিতে হবে। এই যে ঝোল কিন্তু দেখছেন কমে আসছে, ঘন হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিব ধনিয়া পাতা। এটা হলে কি আর কোনো কিছু লাগে? আর আমরা তো বেশি তরকারি টরকারি পাঁচ চার পাঁচ রকম খেতে পারি না, আর বাচ্চাদের জন্য তো রান্নাই করতে পারি না। বেশি শেয়ার করলে বেশি ভিডিও হয়ে যাবে। একটা ভাজি আছে, আর এটা সরিষার শাক ভাজি করছি আজকে, ঝোল না, আমরা যেরকম ভাজি করি ওরকম ভাজি করছি। আর এই যেটা দিয়ে হয়ে যাবে খাওয়া। লবণ টবণও ঠিক আছে। এই যে রান্না কিন্তু হয়ে গেছে আর কি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘন হয়ে আসছে, অসাধারণ হয়েছে। এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিরকম লোভনীয় হয়েছে।